আজকে আমি আপনাদের যে কোনো মাছ দিয়ে একটি মজাদার রেসিপি রান্না করে দেখাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। চলুন শুরু করা যাক। প্রথমে আমি মাছ সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর মাছগুলোকে এইরকম ছোট ছোট পিস করে কেটে নেবেন। তারপর এগুলোর ভিতরে লবণ, হলুদ এবং মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে। সঙ্গে একটু লেবু দিবেন। 10 মিনিট থেকে 20 মিনিট রাখার পরে এভাবে ভেজে নেবেন। এরপর একটি কড়াইয়ে পেঁয়াজ দিবেন। পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভেজে নেবেন। তার ভিতরে তেল দিবেন, দিয়ে একটু পেঁয়াজ বেশ বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। তো এভাবে যদি আপনারা মাছ রান্না করেন তাহলে ছোট বাচ্চারা যারা খেতে পারে না, মাছ কিন্তু খেতে পারে না, বিশেষ করে আমার মেয়েকে যদি আমি মাছ দিই তাহলে আমার মেয়ে ওই বড় মাছের চাকা দেখেই বলে, মামুনি আমি তো এটা খেতে পারবো না। তো তার জন্য এভাবে আপনারা রান্না করে একবার ট্রাই করে দেখতে পারেন। আর এদিকে দেখুন আমার মাছটা এই তো এইরকম করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে, সুন্দর করে ভেজে নেবেন। এভাবে রান্না করে দিলে আমার বাচ্চারা খেতে খুব ভালোবাসে, অনেক পছন্দ করে। আমার বাচ্চারা মাছ না খেতে চাইলেও এভাবে যদি আমি রান্না করে দিই তাহলে আমার দুটা মেয়েই খুব সুন্দরভাবে খেয়ে নেয়। এরপর যখন পেঁয়াজ একটু বাদামি রঙের চলে আসবে তখন আপনারা এর ভিতরে একে একে মশলাগুলো দিয়ে নেবেন। আমি দিলাম এখানে আদাগুলো, একটু পানি দিলাম যাতে মশলাগুলো একদম পুড়ে না যায়। এরপর একটু নেড়ে নেবেন। তারপর দিয়ে দেবেন একটু সামান্য একটু মরিচ গুঁড়া, মানে যেরকমভাবে আপনারা ঝাল খেতে পছন্দ করেন আপনার বাচ্চাদের কথা চিন্তা রেখে সেভাবে আপনারা ঝাল দিয়ে নেবেন। তারপর আমি আবার একটু পানি দিয়ে নিলাম। মানে মেইন কথা মশলাটা এখানে ভালোভাবে কষাতে হবে, সুন্দর করে কষে নিয়ে খুব সুন্দরভাবে কষাতে হবে যাতে আমার আদা রসুনের গন্ধটা একটু না লাগে। সরি, এর আগে আমি এটা হলুদ দিয়েছিলাম, এখন দিলাম গুঁড়ো মরিচ। এরপরে খুব সুন্দরভাবে কষে পানি দিতে হবে। পানি দিয়ে আবার একটু কষে নেবেন। মেইন কথা এখানে পেঁয়াজগুলো কষিয়ে একদম ভেঙে নেবেন। তারপর যখন মাছগুলো কষানো হয়ে গেল, এর ভিতরে আপনারা পেঁয়াজ কষানোর পরে মাছগুলো দিয়ে দেবেন। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই সময় যে একটা ফ্লেভার আসে খুব ভালো লাগে ফ্লেভারটা, মাছের এই ফ্লেভারটা না পুরো রান্নাঘর একদম জুড়ে যায়, খুব ভালো লাগে। এভাবে আপনারা রান্না করে খাবেন, বাচ্চারা অনেক পছন্দ করবে। একটু আঁচটা একটু একদম লো কোয়ালিটিতে রাখবেন, খুব আস্তে আস্তে এই মাছটা রান্না করতে হবে। যেহেতু আমি আগে ভেজে নিয়েছি, তার জন্য বেশি কষানোর দরকার নেই। এই তো দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই তো এটা আমার ফাইনাল লুক। এভাবে আপনারা ট্রাই করবেন আপনাদের বাচ্চা মানে আমাদের সোনামণিগুলোকে একটু সুন্দর করে পরিবেশন করে দিতে, তাহলে দেখবেন ওরা চেটেপুটে খেয়ে নিয়েছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। সো আল্লাহ হাফিজ গাইস, বাই বাই।